আসসালামু আলাইকুম গাইজ। গাইজ, আমি আজকে আসছিলাম ছাতক উপজেলার চরমহল্লা ইউনিয়ন পরিষদে একটি কাজে। সেই এই পরিষদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন পানি, যে বন্যার পানি। আপনারা জানেন সিলেটের জৈন্তা কানাইঘাট যে বন্যা হয়েছে, সেই বন্যার পানি আমাদের ছাতক সুরমা নদী হয়ে ঢুকতেছে এবং সুনামগঞ্জ সুরমা নদী হয়ে অন্য ডিস্ট্রিক্টে যাচ্ছে। তো সেই বন্যার পানি আসলে আপনারা দেখতে পাচ্ছেন পরিষদের সামনে, এটা মূলত চরমহল্লা ইউনিয়ন পরিষদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন পানি। আমি আপনাদেরকে চরমহল্লা ইউনিয়ন পরিষদের যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন পানির উপরে আছে, রাস্তায় উপর দিকে পানি যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, আপনারা দেখতে থাকুকা, চরমহল্লা ইউনিয়ন পরিষদের সামনেই পানি আছে এবং রাস্তা পানি আছে। আমি আপনাদের দেখাইলাম যে বন্যার পানি, আসলে পানি এখনও মোটামুটি আমাদের এইরকম বড় হয় না এই বন্যা। তো এটা রেগুলারলি যে পানি আসে মোটামুটি তার সমান পানি হয়েছে। এখন যদি আরও বৃষ্টি হয়, আরও পানি বাড়ে, তখন বড় বন্যা আশঙ্কা থাকবে। তো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা পরিষদের রাস্তা, পরিষদের রাস্তার উপরে পানি আছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনেই আর পানি দেখতে পারেন আপনারা। এটা চরমহল্লা ইউনিয়ন পরিষদের যে রাস্তা, আসাগাছর পয়েন্ট হয়ে যে রাস্তা আসছে, সেই রাস্তার সামনেই হচ্ছে পানি, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, আপনারা দেখতে থাকুকা, আপনারা দেখতে পাচ্ছেন পরিষদের রাস্তা এবং পরিষদের সামনে পানি আছে। এটা মূলত চরমহল্লা ইউনিয়ন পরিষদ এবং এটা সামনে হচ্ছে আসাগাছর মাদ্রাসা, মাদ্রাসার রাস্তা পানি আছে, আপনারা দেখতে পাররা রাস্তার মাঝে পানি। আসলে এখনও রাস্তার মাঝে পানি আছে, পানি বাড়ে নাই। তো গাইজ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো যে মেইন রাস্তা সিলেটের সুনামগঞ্জ রাস্তা থেকে জাউয়া বাজার হয়ে যে বায়া রাস্তা গেছে ছাতক, এই আসাগাছর পয়েন্ট হয়ে যে রাস্তা গেছে সেই মেইন রাস্তায়, আসাগাছর রাস্তায় বুলাখালী আছে পয়েন্টে, বুলাখালী গ্রামের পয়েন্টে মেইন রোডে পানি মারছে কতখান। তো আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব। তো গাইজ, আপনারা দেখতে থাকুকা সারা ভিডিও।
তো গাইজ, এটা হচ্ছে সেই বুলাখালী পয়েন্ট। এটা মূলত জাউয়া বায়া রাস্তা, জাউয়া থেকে ছাতক গেছে, আপনারা জানেন। এটা মূলত তিনটা ইউনিয়নের রাস্তা, যে রাস্তা ধরে আপনারা দোয়ারা উপজেলা যেতে পারেন বা তিনটে ইউনিয়ন চরমহল্লা এবং উত্তর কুরমা এবং ছাতক সদর ইউনিয়ন এই রাস্তা হয়ে ছাতক উপজেলা যান, আপনারা চিনেন এই রাস্তা। জাউয়া বাজার গোয়াটার দিকে যে বায়া রাস্তা গেছে সেই রাস্তা ধরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই রাস্তা, সেই রাস্তায় পানি উঠছে। আজকে আমি গেছিলাম চরমহল্লা ইউনিয়ন পরিষদে, সেই পরিষদে যাওয়ার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন দিকে পানি উঠছে এবং দেখতে পাচ্ছেন যে পানির যে বেগ আসলে অন্ধকার, সামনে যারা পানি উঠছে। আসলে রাস্তা মেইন রাস্তাত পানি উঠলে সড়ক ভেঙে যায় কি। এক ভাই উনি সাইডে মাছ মারছেন, আপনারা দেখতে পারা। উনি বাঙ্গাত সাইফাতে মাছ, মাশাআল্লাহ অনেক মাছ আপনারা দেখতে পারা। উনি সাইফাতে মাছ মারছেন ওই ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। পানিটা মূলত গুলা পানি, আপনারা দেখতে পাচ্ছেন। গুলা পানিতে কিন্তু প্রচুর পলি নিয়ে আসে, পলি মাটি নিয়ে আসে। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।